গল্পের শুরুতে আমরা দেখি দুজন কাপেল লিভিং রিলেশনে থাকে। ছেলেটির নাম অন্দ্রে আর মেয়েটির নাম অলেনা। তাদের সাথে একটি কুকুরের বাচ্চাও থাকে যার নাম ছিল অজি। এক রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখে এই অলেনা, আর এই স্বপ্নের কথা বলে দেয় তার বুড়িমাকে। যে শহরে এই দুজন ছিল সেই শহরে দেশের দেশে যুদ্ধের কারণে রাশিয়ান সৈন্যরা চলে আসে, তাই ঘরের বাইরে বাড়ানো মুশকিল হয়ে পড়ে। তাও ওরা বাইরে বের হয়, লুকিয়ে লুকিয়ে যেতে চায় বুড়িমার কাছে। চারিদিকে লকডাউন থাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকে সৈন্যদল। তারা গাড়িকে থামতে বলে আর তাদের কাছে আসে, কিন্তু তাদের মতলব ছিল আলাদা। দুজন সৈন্য অলেনার কাছে যায় আর দুর্ব্যবহার করে। অন্দ্রে বুঝতে পারে সৈন্যরা কি চায়, তখন সঙ্গে সঙ্গে গাড়ি চালিয়ে চলে যায়। গাড়ির ওপর গুলি চালায় সৈন্যরা। যেতে যেতে অন্দ্রে একজন সৈন্যের চোখেও গুলি মারে আর আরেকজনের পায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যায়। পৌঁছে যায় তারা বুড়িমার কাছে। অলেনা গাড়ি থেকে নেমে দেখে অজিকে গুলি। সিনেমার গল্পটা এখানেই শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এরকম আরো রহস্যময় সিনেমা নিয়ে। ধন্যবাদ।